Hello, good morning. আজকে আমার রেসিপি হলো স্কোয়াশ। স্কোয়াশ দিয়ে অসাধারণ টেস্টি একটা পাঁপড়ের রেসিপি বানাবো। পাপড় দিয়ে স্কোয়াশ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য স্কোয়াশগুলোকে ধুয়ে নিয়েছি আর এখানে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে স্কোয়ারভাবে। আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কতগুলো পাঁপড় নিয়েছি। পাঁপড়গুলোকে আমি মাঝখানে চার টুকরা করে, বড় বড় সাইজ এগুলো চার টুকরা করে আমি তেলে ভেজে নেব। হেভি টেস্টি একটা গরমের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর স্কোয়াশটা তো পেটের জন্য খুবই ভালো খাওয়া, পেটটাকে ঠান্ডা রাখে। চারটা নিয়েছি, চার চারটা না পাঁচটা ছটা নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে, red chilli powder, Kashmiri red chilli powder, হলদি পাউডার আর জিরে পাউডার দেবো আর নুন পরিমাণ মতো। এ দিয়ে রান্নাটা করব। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি, একদম তেল কম মশলা কম দিয়ে বানাবো। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খুব ভালো লাগে খেতে। এখানে আমি পাঁপড়গুলো ভেজে নিয়েছি আর এখানে স্কোয়াশটা কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা আমি লাল করে, কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর পাঁপড়ের রেসিপিটা আলু দিয়ে, আলুর থেকে স্কোয়াশ দিয়ে ভালো লাগে খেতে। আলু দিয়েও সেম বানানো যায় একই প্রসেসে। তো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব স্কোয়াশগুলো। স্কোয়াশটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে, তাহলে ফটাফট স্কোয়াশটা সিদ্ধ হয়ে যাবে। আর রান্নাটাও একদম খুব তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। আমি পাঁচ মিনিট পরে এসে এগুলো দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
আর পরিমাণ মতো নুন দিব। দিয়ে এখন আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো আমি চার মিনিটের জন্য। চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। স্কোয়াশটা সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর বাকিটা আমি এখন জল দিয়ে দেব। তো ঢেকে দিয়েছে আবার তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন আমি জল দিয়ে দেবো গ্রেভির জন্য। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। এখানে জল হবে, জলটা থাকবে না, মানে পুরো মাখা মাখা হয়ে যাবে, ঝোল দেবো না এটাতে। এবার আবার ঢেকে দিলাম, তাহলে পুরা স্কোয়াশটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো পাঁপড়। এটা রান্নাটা হয়ে গেছে, স্কোয়াশ সিদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি দিয়ে দিলাম পাঁপড়, পাঁপড় ভাজাগুলো।
তো পাঁপড়গুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দেবো, একদম লাস্টে দেবো ধনে পাতা দিয়ে আমি ঢেকে দিব আবার। ঢেকে দিয়েছি। এবার ঢেকে আমি এবার ঢাকনা উঠে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। পাঁপড়টা পোড়া মজে গেছে, খেতে হেভি টেস্টি লাগে খেতে। পাঁপড়টা আস্তে আস্তে থাকবে না, একটু ভেজা ভেজা থাকবে। হয়ে গেছে। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা পাঁপড়ের রেসিপি স্কোয়াশ দিয়ে। একদম তেল মশলা কম দিয়ে বানিয়েছে, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল।